টানা তৃতীয় জয়। পয়েন্ট টেবিলে 2 নম্বরে থাকা এই দলটি ম্যাচ খেলেছেন চারটি, চারটির ভিতরে তিনটি জয়। তাই নিঃসন্দেহে বলা যায় রংপুরের পর বরিশাল টিমে শক্তিশালী স্কোয়াড। মায়ার্স হৃদয়দের জুটিতে বরিশালের কাছে পাত্তাই পেল না সিলেট স্ট্রাইকার্স। একদিনে দুই ম্যাচ, দুটি লো স্কোরিং। এবারের বিপিএলে মিরপুরের পর কাল সিলেটের প্রথম দিনেই যে রকম রানের বন্যা দেখা গেছে, সে তুলনায় আজকের 111 রান ও 125 রানের ম্যাচ দুটি কম রানের ম্যাচই বলতে হচ্ছে। দুই ম্যাচে কম রান অবশ্যই প্রথম ব্যাট করা দলই করেছেন। পরে ব্যাট করা দল ম্যাচ জিতেছেন সহজেই। প্রথম ম্যাচে 111 রানে অল আউট হওয়া ঢাকা ক্যাপিটালসকে 13 ওভার 2 বলেই 7 উইকেটে হারিয়ে দিয়েছেন রংপুর রাইডার্স। সন্ধ্যার ম্যাচে ঘরের মাঠে বর্তমান চ্যাম্পিয়ন fortune বরিশালের বিপক্ষে 18 ওভার 2 বলেই সিলেট স্ট্রাইকার্স অল আউট হয়ে যায় 125 রানে। 10 ওভার 3 বলে বরিশাল শেষ করেছেন 7 উইকেটের জয়ের আনুষ্ঠানিকতা। বরিশাল ইনিংসের প্রথম বলে অবশ্যই অধিনায়ক তামিম ইকবাল আউট হয়েছেন রাকিম কর্নওয়ালের বলে। তানজিম হাসানের করা পরের ওভারে শেষ বলে আরেক ওপেনার নাজমুল হোসেন শান্ত উইকেটের পিছনে ক্যাচ দিয়ে আউট। 6 রানে নেই 2 উইকেট। সিলেট স্ট্রাইকার্সের ব্যাটিংয়ের সময় অনেকটাই নীরব দর্শক হয়ে থাকা সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামের গ্যালারির উল্লাসে ফেটে পড়ল দুবারই। লো স্কোরিং ম্যাচটাও কি তাহলে নাটকীয়তা হতে যাচ্ছে? সেরকম কিছুই হয়নি, কারণ তৃতীয় উইকেটে জুটিতে কাইল মায়ার্স ও তাওহিদ হৃদয়ের 116 রানের জুটি গ্যালারি ততক্ষণে আবারও স্তব্ধ। জয়ের একেবারে তীরে গিয়ে হৃদয় বোল্ড হয়ে যান তানজিমের বলে। নইলে বরিশালের জয়টা আসতে পারত 8 উইকেটে। 2 ছক্কা ও 8 বাউন্ডারিতে 27 বলে 48 রান করেছেন তাওহিদ হৃদয় এবং 59 রান করে অপরাজিত মায়ার্স তার 31 বলের ইনিংসে যথারীতি বিধ্বংসী রূপেই দেখিয়েছেন। 5 বাউন্ডারি ও ছক্কা মেরেছেন 4টি। এর আগে সিলেটের ব্যাটিং দেখে অবশ্যই মনেই হয়নি ম্যাচটা টি-20 ছিল। 3 ছক্কা আর 1 চারে জর্জ মানসি 13 বলে 28 রানে ব্যতিক্রমী ইনিংসটি বাদ দিলে ঘরের মাঠে সিলেটের ব্যাটিংটা হয়েছে এক কথায় বাজে। ফ্লিপ শটে অধিনায়ক আরিফুল হক চোখে লাগার মতো একটি ছক্কা মেরেছেন স্কোয়ার লেগের উপর দিয়ে। এক বাউন্ডারির সঙ্গে আরিফুল ছক্কা মেরেছেন আরও 2টি, কিন্তু 19তম ওভারের প্রথম বলে আউট হয়ে 36 রান করতে আর লেগেছেন 29 বল। ব্যাটসম্যানরা তো শুধু নেমেছেন আর উঠেছেন, অথচ এমন নয় যে সিলেটের উইকেট হঠাৎ করে খুব ব্যাটিং বিরোধী আচরণ শুরু করেছে। তাহলে প্রথম ব্যাট করা দলের কেন এই দশা? আসলে শট খেলায় ভুল করলে অথবা ভুল করে শট খেললে উইকেটের কি দায় পড়েছে ব্যাটসম্যানকে সাহায্য করার।